হ্যালো আসসালামু আলাইকুম, প্রত্যেক welcome নতুন ভিডিওতে। আজকে হচ্ছে পাকিস্তানি বিনা আহমেদের ক্যাটালগ দেখাবো। খুবই সুন্দর লাক্সারি শিফনের ভিতরে মাস্টার্ড ইয়েলো কালার। এই ড্রেসটার লুকটা দেখাচ্ছি আমি, কত সুন্দর। এটা কিন্তু গলার পোর্শনটা দেখেন কত গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে। একদম হোলসেল প্রাইস আমাদের কাছে এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। সম্পূর্ণটা কিন্তু মিরর ওয়ার্ক রয়েছে, প্লাস হচ্ছে এমব্রয়ডারি করা রয়েছে, সিকোয়েন্স করা থাকবে, পাল করা থাকবে। কামিজের দামান পোর্শনটা রয়েছে একদম এক্সক্লুসিভ একটা ডিজাইনের ভিতরে পেয়ে যাচ্ছেন। হাতাতে কিন্তু অনেক সুন্দর একটা এমব্রয়ডারি পাবেন। দেখেন কত সুন্দর একটা হাতার অংশ রয়েছে, খুবই চমৎকার। আর এই ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা বাজেটে, অরিজিনাল পাকিস্তানি বিনা আহমেদ ক্যাটালগের। তো এটা হচ্ছে খুবই সুন্দর একটা দোপাট্টা রয়েছে। দেখেন দোপাট্টাটা দেখলে কিন্তু মনটা ভরে যাবে, এত সুন্দর একটা দোপাট্টা। আমি দোপাট্টার কাজগুলো দেখাচ্ছি, দুই সাইডে কিন্তু এরকম একটা বিশাল একটা গর্জিয়াস একটা কাজ করা রয়েছে। সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে। ঢাকার ভিতরে হোম ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু প্রতিদিন নতুন নতুন ড্রেসের ভিডিও পাবেন। তো এটা চলে আসবে সালোয়ার এবং ইনার কাপড় অ্যাডজাস্ট করা রয়েছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।